নমস্কার, আমি সুকন্যা, Simpleus এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন তাহলে, আজকে না আমার ছেলে জন্মদিন।
বার্থডে বয় আটটার সময় ঘুম থেকে উঠছে, তাই তো? সবাইকে গুড মর্নিং বল।
Morning everyone.
হুম। আর বাইরে আজকে মানে ইয়ে হচ্ছে জন্মদিন, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আর হ্যাঁ রে, মানে এখন হয়তো কম পড়তিছে, আজকে বর্ষা ভালোই হবে। কোনো গিফট নেই।
প্রতিবার একই জিনিস আসে না, কোনো গিফট নেই।
কি প্রতিবারে একই বলি, এবারে ফলে যাবে। ছেলে যে হোমওয়ার্কগুলো বাকি আছে কর, তারপরে কখন থালা সাজিয়ে খেতে দেবো রাত্রিবেলা নাকি? আর সন্ধ্যাবেলা কখন? তোমার তো স্যার আসবে, তো সন্ধ্যা হয়ে যাবে মোট ডিনারের সময় নাকি? ঠিক আছে, আমি শুধু পায়েসটা করি আর পূজা দিয়ে আসবো, ব্যাস শেষ।
আমার মনে হচ্ছে তুমি একটা জিনিস গিফট দেবে।
কিটা
সেদিন যে আমাকে ফোনে যেটা দেখাইছিল,
কিটা বলতো?
সায়েন্সের কিট,
জ্যাকেট কোনটা?
যে ইলেকট্রিক্যাল সায়েন্সের কিট যেটা ছিল না,
আমি কিছু অনলাইনে তো অর্ডার দেইনি।
পিতাদা বলেনি, সেদিন একটা পার্সেল আসলে আমি স্যারের কাছে ছিলাম।
সেটা সত্যি কথা বলবো, সেটা তো সে দিদা পাঠাইছিল, দিদা জানতো আই মানে আসবে নি বলে সেটা দিদা পাঠাইছিল,
তাহলে সেটা কি?
সেটা মোর দিদা পাঠাইছে, সেটা সেটা দিদা আর কি। ওই জন্য তো দিদাকে বলছি না যে তুমি অনলাইনে গিফট পাঠিয়ে দিছো, তুমি নিজে চলে এসো।
সেটাতেই হয়তো আছে।
সৌটা আসছিল দিদারটা, আমি তো জানতাম নি যে এরকম অর্ডার দিয়েছে, অর্ডার দিয়ে আমাকে ফোন করে দে। কিছু গিফট নেই এই বছর।
আছে
তাছাড়া কেক কাটতে যতবাকে কেক যখন কেক কাটা হবে তখন কে সে অনেক দেরি হয়ে যাবে।
বেশি।
আজকে স্কুল থেকে এলে আগে হচ্ছে এ করে দেবো, মানে আশীর্বাদটা করে দেবো, তারপরে কেক কাটা রাত্রিবেলা হবে। কি স্যার পালিয়ে টালিয়ে স্যার আছেন,
কেক কাটার পর গিফট বিতরণ।
কেক কাটার পর পড়বি। ঠিক আছে, নে এখন খেয়ে দিয়ে আগে স্কুল যাবি, রেডি হ, আমি টিফিন বানাই। কি হবে আজকে তার জন্মদিন, এই জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাপি বার্থডে বলে দাও, বলে দাও হ্যাপি বার্থডে। মাসি রে আমি বলে দিলি।
আমি হ্যাঁ, ও হ্যাপি বার্থডে কি আমি আমি খালি হাতে হাঁপিয়ে
ঠিক আছে বাবা, এই যে তুমি আশীর্বাদ করছো, কত ছোট থেকে তাকে এ করতেছো, এটাই ঠিক আছে। ঠিক আছে, ওসব ভাবনি, ওসব ভাবনি গো। এই যে প্রণাম করলো, তুমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো, ওটাই তো ঠিক আছে। কি তাই তো? সকালবেলা বাবাকে প্রণাম হয়ে গেছে, আমাকে প্রণাম করছু?
দাদা তোমাকে স্কুলে আসা করো।
ও আমাকে স্কুল যাওয়ার সময় প্রণাম করো।
তোমাকে আর দিদিকে।
ঠিক আছে, এটাই আছে কিসের গিফট?
আমার বন্ধুদের জন্য।
এটাই আছে বন্ধুদেরকে দেওয়ার জন্য গিফট।
ওটা ম্যাডাম
আর এই পেনগুলো কিনেছে ম্যাডামদের দিবে।
কটা পেন কিনছো?
সাতটা পেন, তুই তো সাতটা বলছিল।
এই যে ছেলে স্কুল যাওয়ার জন্য ফুল রেডি হয়ে গিয়েছে আর কি, এবার ওকে স্কুলে নিয়ে যাব।
আছে মামা আছে। কি রে, আমি তো ভাবছি যা বৃষ্টি হয় রে, তুই কি রে এত ব্যাগ ভর্তি কি রে, সে নাকি চারটার সময় না উঠছে যে, মানে তাতাই সারপ্রাইজ হয়ে আমার সারপ্রাইজ হয়নি গো।
আপনি জানেন নাকি?
না না জানেনি ও। কালকে কি বলছিলাম? কালকে হ্যাঁ জানেনি, কিন্তু অত বেলা আর ইমোশনটা দেখায়নি গো।
কালকে বলছি। হ্যাঁ, কালকে বলছিল।
হ্যাঁ তুমি রেনকোট পরে দিয়েছো, ভালো করছো। আমি তো ভাবছি যে বৃষ্টি হওয়াটা তুমি আসতে পারবো নি, দেখছো? চলা চলা
আমার তো নাই এলেও কাজ হইতে কি।
সেই ঠিক আছে, চলা।
উপরে তো রাত্রিবেলা করে ও সইতেই লাগবে না, উপরে দেবো।
লাগবে নি? জুতা পরে লোড কেন?
পাই যাবো।
কি এখনই পাই যাবি?
ল্যাপটপ এসেছিল।
হ্যাঁ দাঁড়া দাঁড়া। কি রে দাদাই?
আমি মা কি ঘরে একা?
হ্যাঁ মামিমা তোর জন্য কি কি রান্না করে পাঠাইছে দেখ, ভোর চারটে না উঠে। আর সেফটি পিন সেপাস হয়েছে দেখ। হুম, দিদাকে প্রণাম করছো?
আমার সোনা ভাই বুয়া ভাইটাকে বিনু দেখা হয়নি।
মানে আসবে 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 মানে আনন্দটা প্রকাশ করেনি, দাঁড়াও। মানে ও সারপ্রাইজ হয়েছে, অথচ ভাবে রে যেন আমাকে এ।
আমি আসবো জানো,
জানতাম তুই কালকে বলছি।
হ্যাঁ কালকে কোথায় বলছে তোকে, কিন্তু কোনো তো গিফট নেই কিন্তু।
স্কুল যাবো
মা বলে দিয়েছে সেদিন একটা পার্সেল আসছিল দিদার।
আর এই যে হচ্ছে এ ব্যাগ ভর্তি করে কি তোর মামিমা চারটা থেকে উঠে কি রান্না কি সব রান্না টান্না করে পাঠাইছে।
আমি সেদিন আমি সেদিন ম্যাথ স্যারের কাছে পড়তেছি কি একটা পার্সেল
হ্যাঁ ওই যে উপরেটাকে
এই যে সকাল থেকে মানে এত বৃষ্টি হচ্ছে, মা কালকে বলেছিল যে আজকে আমি মানে আসবে আর কি, ভাইয়েরও Tamluk এ কি একটা কাজ আছে তাই জন্য মাও আসবে বলছিল। তাতাইকে জানাতে না, তাতাইকে সারপ্রাইজ দেবে, কিন্তু তাতাই সারপ্রাইজ হয়েছে কিন্তু ওই আনন্দটা প্রকাশ করছে না আর কি। যাই হোক, সুমন এক্ষুনি কাজ সেরে ও আবার বাড়ি চলে যাবে, বাড়িতে যেহেতু গীতা একা আছে।
তাই মামা তো এক্ষুনি পালিয়ে যাবে, কি আর করা যাবে।
হ্যাঁ বাড়ি।
এই কেক তাহলে ও আজকের কেক কাটা খেতে হবে না, এই কেকটা খাই দে।
হ্যাঁ
নে তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। কি গো দু বছর পর আইলো তো, সব মনে আছে বাথরুম খাই।
দু বছর রাস্তা দু বছরের বেশি হবে।
এই মাসি মাসি তোমাকে দেখে ঘুম উঠে চলে আসে দু বছর পর।
কতদিন পরে দেখা।
হ্যাঁ। এই যে এটা কি আছে রে? এই যে এটা মামি পাঠিয়েছে, মামির গিফট। তাই তো, এটা মামির গিফট, মামি আর মামার তরফ থেকে গিফট।
দেখি
ভাতটা খা খেতে খেতে।
আমরা খাবো নি, পেটে দাও।
বাঘ তাহলে কি একটু মাঝে মাঝে বার্থডে বয়কে দেখি দে। প্যাকেটিংটা দেখছো
বৃষ্টি হলে
যাতে না পড়ে যায়।
মানে একদম
না? প্যাকেটিংটা বেশ এটা ভালো করে। তাহলে তাকে চারটার সময় উঠে আমি করে একটু শরীর খারাপ করবে না।
কে আমাকে কইছে রে যেতে
দেখ বাবাই, বাস দারুণ তো, দেখে তো দারুণ। কি রে খাবি একটা? এসে খাবি
আমি কালকেই বলছিলাম আজকে মাংস খাবো।
না? এসে খাবি। এই যে মাংস আর হচ্ছে এই যে এটাই আমি আমার কাছে ফোনে বলছে বা দেখাচ্ছি। ও
নিচটা
এটা সেই এর ভিতরেটা না, বাস পায়েস দারুণ হয়েছে, কালার হয়েছে দারুণ। Thank you মামিমাকে, thank you বলে দে, আর তারপরে ফোন করে বলে দিবি।
thank you মান্না। ফোন করে বলে দিত,
সুমন একটু লে,
হুম হুম না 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 না
একটু নিবি নি রুটি দিয়ে
বন্ধ করে
রেখে দিই। আর আর মামা এক্ষুনি বলে দেখি দে, মামা তো পালিয়ে যাবে এক্ষুনি। আর তাকে গীতাকে যে কিছু পাঠাবো, আমার কিছু রান্না হয়নি, মা যখন যেদিন ঘর যাবে সেদিন পাঠাবো।
হুম।
রে রেডি? এই স্কুল আছে ওই জন্য বেশি কিছু হয়নি। এই যে গিফট ব্যাগ, আমরা যাব পূজা দিতে, তাই তো? কোথায় রে? এই যে আমরা যাচ্ছি পূজা দিয়ে আসবো, এসে রান্না বান্না হবে। মা তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ তাড়াতাড়ি।
এই যে তাতাইকে আমি স্কুলে নিয়ে গেছি, তাতাইকে স্কুলে ছেড়ে দিয়ে স্কুলে একটু টুকটাক কাজ ছিল আর কি, আর তাই সেই সব কাজ সেরে আর মাকে আর মানে মেয়েকে বলেছিলাম যে তোমরা রেডি হয়ে থাকো, থেকে রেডি হয়ে নিচে নেমে আসো, আর আমি তাতাইকে ছেড়ে দিয়ে এসে একসঙ্গে এই পাশ দিয়ে যাব। এই যে ওরাও রেডি হয়েছিল, তারপরে এই যে তিনজনে মিলে চলে এসেছি মন্দিরে। আসলে কি বলুন তো, মাও এক্ষুনি এসছে, আর মাও বললো তাহলে চল তোরা যখন যাচ্ছিস তাহলে আমিও মন্দিরটা ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয়নি, তাই জন্য তিনজনে মিলে চলে এসেছি। এসে মানে সামনে প্রসাদ কিনে পুজো দেওয়াও হয়ে গেছে। পুজো দেওয়ার পরে এখানে মানে ধূপ আর মোমবাতি জ্বালাচ্ছি আর কি। তারপর ওই যে গাছে করে ঘট বাঁধবো, ঘট বাঁধার পরে তারপরে আমরা দোকানে আগের দিন আমি কেকের অর্ডার দিয়ে এসেছিলাম, ছেলেকে কি কেক দেওয়া যায়। ও আসলে মানে এক বছর আগে ফুটবলের তৈরি একটা কেক দিয়েছিলাম, কিন্তু এই বছর ভাবলাম ওকে কি সারপ্রাইজ দেওয়া যায়, তাই জন্য ও তো খুব ম্যাথ আর ম্যাথ ট্যাথ করতে ভালোবাসে, তাই জন্য আপনারা কেকটা দেখলে বুঝতে পারবেন যে কেকটা কেমন আমি বানিয়েছি আর কি। যাই হোক, এখানে পুজো দেওয়া কমপ্লিট করার পর চারদিকে একটু ঘুরবো মন্দিরটা, তারপর আমরা কেক দোকানে যাবো আর কি। যাই হোক, পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার আমার তিনজন মিলে একটু গোটা মন্দিরটা ঘুরে এবার বাড়ির পথে, বাড়ির না বাড়ির পথে নয়, আগে কেকটা নেব, তারপরে টুকটাক একটু মিষ্টি কিনবো, তারপর বাড়ির পথে রওনা দেবো। আর হ্যাঁ, মন্দিরে না ছবি তুললে হয়, মন্দিরে এসেছি বলে কথা। আর যাই হোক, আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এই পুজো দেওয়ার পর্ব অবধি এই ফার্স্ট ভিডিওটা আমি শেষ করব। কেক কেনা থেকে তার পরের পার্টটা আবার নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।